হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog&Tech আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, যারা যারা হচ্ছে Tomarket মাইনিং করতেছেন, তো Tomarket এ হচ্ছে নতুন একটা ফার্মিং পুল হচ্ছে ওপেন হয়েছে। সো সেই ফার্মিং পুলটা কিভাবে ওপেন করবেন এবং Tomarket এ হচ্ছে একটা ইভেন্ট অ্যাড হয়েছে ডাক চেনের। সো একটা ইভেন্ট অ্যাড হয়েছে, সেই ইভেন্টটা হচ্ছে কিভাবে কমপ্লিট করবেন সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে বলবো। তো ফ্রেন্ডস দেখেন, আপনারা হচ্ছে জাস্ট Tomarket যে অ্যাপসটা আছে সেটা ওপেন করবেন। তো ওপেন করার পর হচ্ছে জাস্ট এখানে ফার্মিং দেখতে পাচ্ছেন। সো আপনার হচ্ছে ফার্মিং ক্লিক করে দিবেন। তো ফার্মিং ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে জাস্ট দেখেন এই যে স্টার্ট নামে একটা অপশন দেখতে পাবেন নতুন ফার্মিং ফুলের। সো জাস্ট আপনার স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে রেড পকেট নামে একটা ফার্মিং ফুল ওপেন হয়েছে, এই যে স্টার্ট লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর ফ্রেন্ডস এখানে দেখেন যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের যে ইয়াটা আছে, যে চ্যানেলটা আছে রেড পকেটটা, সেটা হচ্ছে আপনাকে স্টার্ট করতে হবে, মানে সেটাতে আপনাদের জয়েন করতে হবে। দেখেন এখানে জয়েন করতে হবে। তারপর হচ্ছে এখানে ওদের যেই অ্যাপসটা আছে রেড পকেটে সেটা ওপেন করতে হবে এবং হচ্ছে ওদের যে টুইটার আছে সেখানে হচ্ছে আপনাকে জয়েন করতে হবে। তো জয়েন করে হচ্ছে তারপর আপনাকে সামনের দিকে আগাতে হবে। তো ফ্রেন্ডস দেখেন আমি ওদের যেই ইয়েটা আছে, চ্যানেলটা আছে রেড পকেটে, সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করে দিলে হচ্ছে আমাকে জাস্ট এখানে নিয়ে আসবে। তো আমি আবার চলে যাচ্ছি এখানে দেখেন, তারপর হচ্ছে ওদের যে টুইটার আছে সেখানে ফলো দিতে হবে। তো আমি ফলো না দিয়ে চলে আসছি, সেগুলো কমপ্লিট হয়ে যায়। ওগুলো হচ্ছে আপনার ওপেন না করলেও চলে। তো এখানেও সেম বিষয়টা, যে এখানে দেখেন আমি এটা ওপেন করি নাই, জাস্ট এইভাবে করে দিছি। সো জাস্ট দেখেন আমার ফার্স্ট যেটা সেটা কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ডও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কমপ্লিট হওয়া পর্যন্ত আমাদেরকে জাস্ট ওয়েট করতে হবে একটু। সো আমরা জাস্ট ওয়েট করি। তো এগুলো হচ্ছে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যেটা করব সেটা হচ্ছে যে এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, সো নেক্সট লেখাতে ক্লিক করে দিতে হবে। যা দেখেন সবগুলো হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। এখন নেক্সটে আমি ক্লিক করে দিব। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। তো নেক্সটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে দেখতে পাচ্ছেন যে বেস রিওয়ার্ড মানে 2000 করে হচ্ছে আমরা যে রেড পকেট আছে সেটা আর্ন করবো। সো 24 আওয়ার্স এখানে দেখেন যে বেস রিওয়ার্ড। সো এখানে হচ্ছে স্টক রিওয়ার্ড, এখানে হচ্ছে জাস্ট ইনভাইট রিওয়ার্ড, তারপর হচ্ছে এখানে স্টার্ট ফার্মিং, ঠিক আছে। সো আমি স্টার্ট ফার্মিং ক্লিক করে দিব। এখানে আপনারা চাইলে আপনাদের যে টমেটো আছে সেটা স্টক করতে পারেন। স্টক করলে হচ্ছে আপনাদের মানি স্পিড আরো বেড়ে যাবে। দেখেন আমি যদি এটা স্ক্রল করে একটু উপরে উঠে দেখেন, এরা হচ্ছে আপনার কিউএ 2025, মানে হচ্ছে 2025 সালের যে প্রথম কোয়ার্টার আছে, তো 2025 সালের প্রথম কোয়ার্টার হচ্ছে ওরা এই টোকেনটা লঞ্চ করবে। তো ফ্রেন্ডস এটা হচ্ছে NFT market place on Polygon, এটা পলিগনের আন্ডারে আসবে। সো এটা এখানে বলে দিচ্ছে। তো এখানে দেখেন জাস্ট আমি হচ্ছে এই যে স্টার্ট ফার্মিং আছে, স্টার্ট ফার্মিং ক্লিক করে দিচ্ছি। তো স্টার্ট ফার্মিং আমি ক্লিক করে দিলাম। তো স্টার্ট ফার্মিং আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার ফার্মিংটা এখানে ওপেন হয়ে গেছে। দেখেন এখানে ফার্মিংটা ওপেন হয়ে গেছে, 24 আওয়ার্স 2000 করে আমি রেড পকেট পাবো। আপনারা চাইলে হচ্ছে এখানে যে স্টক লেখা দেখতে পাচ্ছেন, সো আপনারা চাইলে স্টক করে নিতে পারেন। এই যে স্টক লেখা দেখতে পাচ্ছেন, আমি যদি স্টক ক্লিক করে দিই, দেখেন আমি স্টক ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার যেই টোকেনটা আছে তো আমার, সো আমি টোকেনটাকে স্টক করতেছি। সো আমি ম্যাক্স করে দিলাম, আমি পুরোটাই করতে চাচ্ছি, তো এই জন্য হচ্ছে আমি ম্যাক্স করে দেবো। আর হচ্ছে আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো এখানে স্টক করতে পারেন। সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে মিনিমাম 10,000 করতে হবে। তো আমি ম্যাক্স করে দিলাম। ম্যাক্স করে দিয়ে হচ্ছে আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো আমি কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফ্রেন্ডস দেখেন এইখানে যে আমার যে ইয়েটা আছে, টমাটা আছে, টোকেনটা আছে, সেটা হচ্ছে অলরেডি এখানে অ্যাড হয়ে গেছে, আমি স্টক করে ফেলছি। সো এই কারণ হচ্ছে আমাকে এখানে 19টা, মানে হচ্ছে এখানে দেখেন যে 19টা প্লাস 19টা, মানে 19টা করে হচ্ছে আমি বোনাস পাচ্ছি আমার স্টক করার কারণে। আমি যে হচ্ছে বেস যে রিওয়ার্ড সেটা হচ্ছে 2000, আর আমি 19টা করে বোনাস পাচ্ছি। এখানে দেখেন যে 2019, একটা প্রথমত আপনারা দেখছেন যে এখানে এখানটাতে ছিল যে 2000, সো এখন হচ্ছে 2019, মানে 19টা হচ্ছে আমার বেশি ফার্মিং করতে, মানে বেশি হচ্ছে আমার ফার্মিং হবে, ঠিক আছে। সো স্টকের কারণে হচ্ছে আমি এই বোনাসটা পাচ্ছি। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে আপনারা স্টকটা করে নেবেন। আর এটা হচ্ছে আপনার এই ফার্মিং পুলটা হচ্ছে আর 4 দিন লঞ্চ করবে, 4 দিন পর হচ্ছে ইন্ড হয়ে যাবে, তখন আমরা এটা চাইলে ক্লাইম করে নিতে পারবো। তো ফ্রেন্ডস আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে একটা ইভেন্ট চলতে ডাকছে নেক্সট। তো ইভেন্টটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে যে আপনারা ইভেন্টে জয়েন করলে হচ্ছে 500 হচ্ছে টোকেন পাচ্ছেন, অনায়াসে 500 টোকেন পাচ্ছেন, ঠিক আছে, সবাই পাচ্ছেন, ঠিক আছে, কেউই মিস মানে কেউই হচ্ছে কাউকে হচ্ছে বাদ দেওয়া হবে না, সবাই পাবেন। তবে এই ক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে ইভেন্টটাতে জয়েন করতে হবে। তো জয়েন করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দেখেন আমি এখানে টাস্ক যে অপশনটা আছে, এই যে এখানে টাস্ক যে অপশনটা আছে, টাস্ক অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইভাবে পেজটা চলে আসছে। স্ক্রল করে নিচে যাচ্ছি। নিচে যাওয়ার পর হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে একটা ইভেন্ট চলতেছে। এই যে এখানে একটা ইভেন্ট চলতেছে, ডাকচেইন ইভেন্ট আর্ন। সো এখানে বলা হয়েছে যে invite a new user. So invite a new user, একটা হচ্ছে আপনাদেরকে নতুন ইউজার ইনভাইট করতে হবে Tomarket এ, এবং যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ডাকচেইন যে অ্যাপসটা আছে সেটাতে হচ্ছে জয়েন করতে হবে। কিসের মাধ্যমে? এই লিঙ্কের মাধ্যমে। দেখেন এখানে একটা লিঙ্ক আছে, ইভেন্ট লিঙ্ক লেখা দেখতে পাচ্ছেন আপনারা এই যে এইখানটাতে। সো আমি যদি এখানটাতে ক্লিক করে দিই, সো এখানটাতে ক্লিক করে দিলে আপনারা দেখতে পাবেন যে এখানে একটা হেয়ার লেখা দেখতে পাচ্ছেন, যে এই যে এখানে হেয়ার লেখা দেখতে পাচ্ছেন। সো এই হেয়ারে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। হেয়ারে ক্লিক করে দিয়ে হচ্ছে আমাদের ডাকচেইনে জয়েন করতে হবে। তো ফ্রেন্ডস দেখেন ওরা এখানে বলছে যে আমরা যদি এই কাজটা করি তাহলে হচ্ছে যে ওরা হচ্ছে প্রত্যেককে, ঠিক আছে, প্রত্যেককে হচ্ছে 10টা করে টন দিবে, 100 লাকি পার্টিসিপেন্ট, মানে 100 জনকে হচ্ছে 10টা করে টন দিবে। ওদের যে প্রাইস পুলটা সেটা হচ্ছে 1000-এর, ঠিক আছে। So every user will receive 500 TOMA for participant. তো লাকি ইউজার যারা তারা হচ্ছে 10টা করে টন পাবে। এক্ষেত্রে প্রত্যেকে হচ্ছে 500 করে টমা পাবে। তো ফ্রেন্ডস দেখেন আপনি যদি হচ্ছে জাস্ট একটা নতুন ইউজারকে অ্যাড করান, মানে Tomarket এ একটা নতুন ইউজার অ্যাড করালেন, তো এই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে অনেকেই হচ্ছে সবাই হচ্ছে অলরেডি Tomarket এ জয়েন করে ফেলছে। তো এই ক্ষেত্রে হচ্ছে আপনারা ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে একটা আপনারা ইউজার মানে একটা ইউজারকে পার্টিসিপেন্ট হচ্ছে যোগ করাবেন। এখানে আপনার লিঙ্কটা হচ্ছে সাবমিট করে দেবেন আপনার ফেক অ্যাকাউন্টে, সেখান থেকে হচ্ছে এটাকে জয়েন করে নেবেন, ঠিক আছে? তো জয়েন করার পর হচ্ছে আপনার জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে হেয়ার লেখা দেখতে পাচ্ছেন এখানে, আপনার অলরেডি দেখাবে যে আপনি ডাক চেনে জয়েন করে আসছেন। তারপর আপনি হেয়ার লেখা দেখতে পাচ্ছেন, হেয়ারে ক্লিক করে দিয়ে হচ্ছে ডাক চেনে আবারও জয়েন করে নেবেন। তো তারপর আপনার দেখতে পাবেন যে আপনার এইখানে আপনি দেখতে পাবেন যে আপনার এইখানটাতে আপনি এইখানটাতে দেখতে পাবেন যে ক্লাইম অপশনটা চলে আসছে। সো দেখেন যে ডাক চেইনটা কিন্তু অলরেডি এখানে, ডাক চেইনটা কিন্তু অলরেডি এখানে মার্ক করা আছে, মানে ডাক চেইন হচ্ছে আমি অলরেডি পার্টিসিপেন্ট হয়ে গেছি। তো এখানে হচ্ছে যে Tomarket সেটা হচ্ছে পার্টিসিপেন্ট এখনো হই নাই। তার মানে হচ্ছে যদি আমি একটা ইউজারকে অ্যাড করাই তাহলে হচ্ছে এখানে আমার ক্লাইম অপশনটা চলে আসবে, এখানে ক্লাইম অপশনটা চলে আসবে। সো আপনি ক্লাইম করবেন, ক্লাইম করার সাথে সাথে দেখবেন যে আপনার 500 তমা আপনার ব্যালেন্সে যোগ হয়ে গেছে। তো ফ্রেন্ডস, এভাবে হচ্ছে আপনারা আপনাদের যেই ইভেন্ট আছে, ডাকচেইন ইভেন্ট আছে, ইভেন্টটা হচ্ছে কমপ্লিট করে নেন। সো এই ইভেন্টটা হচ্ছে আর 2 দিন 15 মিনিট চলবে। সো তাড়াতাড়ি আপনার করে নেন। একটা ইউজার মাস্ট বি লাগবে, সেক্ষেত্রে আপনার হচ্ছে ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করে হচ্ছে একটা ইউজার জয়েন করান। তো আর যদি আপনি লাকি উইনার হন তাহলে অবশ্যই আপনি 10টা টন পাবেন। আর সেই বিষয়টা হচ্ছে আপনার যে ইভেন্টটা আছে, ইভেন্টটা শেষ হওয়ার পর 5 দিন পর হচ্ছে ওরা ওদের যেই টেলিগ্রাম চ্যানেলটা আছে Tomarket এ, সেখানে হচ্ছে অ্যানাউন্সমেন্ট করে দিবে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কথা হবে অন্য একটি মাইনিং প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।